হঠাৎ করে দেখলেন বাবা ইউসুফ নবী আলাইহিস সালাম ঘুমের ঘরে তিনি নাক ডাকতে লাগলেন, নাকে আওয়াজ করতে লাগলেন। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম তিনি ঘুমিয়ে আছেন বাবা। ইয়াকুব নবী আলাইহিস সালাম উনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমার ছেলে ইউসুফ কেন আজকে নাকে আওয়াজ করেছে, এর আগে তো আওয়াজ করে নাই। উনি নামাজের মধ্যে বাপজি ছিলেন, ইবাদতের মধ্যে, সালাম না ফিরেও সঙ্গে সঙ্গে নিজের ছেলের দিকে বাপজি তাকাতে লাগলেন। ইউসুফ নবী আলাইহিস সালাম আবার কিছুক্ষণ পর বাপজি নাকে আওয়াজ করা বন্ধ করে দিলেন। আবার কিছুক্ষণ পর দেখা গেল ইয়াকুব নবী আলাইহিস সালাম উনি আল্লাহর ধ্যানে আবার মগ্ন হয়ে গেলেন। আবার দ্বিতীয়বার বাপজি দেখলেন ইউসুফ জোরে জোরে যখন নাকে আওয়াজ করতে লাগলেন, ইউসুফ নবীর আব্বা সালাম না ফিরে আবার বাম দিকে বাপজি তাকে ছেলের দিকে তাকাতে শুরু করলেন, মাওলা আমার ছেলের কি হলো, ছেলে কেন নাকে কেন আওয়াজ করে? মহান রব্বুল আলামিন ইয়াকুব নবীর ওপর নারাজ হয়ে বললেন, ওরে ইয়াকুব, সারা পৃথিবীর চেয়ে তুই আমাকে ভালোবেসেছিলি রে ইয়াকুব, আমিও সারা পৃথিবীর চেয়ে তোমাকে ভালোবেসেছিলাম। ওরে ইয়াকুব নবী আলাইহিস সালাম, তুমি আজকে সালাম না ফিরে আমার দিকে ধ্যানে মগ্ন থাকা অবস্থায় ছেলের নাকের আওয়াজ শোনার পর তুমি আর সালাম না ফিরে নিজের ছেলের দিকে তুমি তাকাতে লাগলে। ছেলের দিকে মহব্বত দিয়ে দিয়েছে ইবাদতের মধ্যে। আল্লাহ বললেন, এই ইয়াকুব, যে চোখ দিয়ে তুই নামাজের হালাত তোর সন্তানকে দেখলি, এই সন্তান তোর চোখের আমি আড়াল করে দেব। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালামের কাছ থেকে এই আড়াল করার এটা একটা বাপজি রাওয়াত, কারণ বাপজি তুলে ধরেছে আল্লামা কামালউদ্দিন দামির রহমাতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব, সেই কেতাব এসেছে ঘটনাটা। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম উনি আস্তে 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 বাপজি বড় হতে লাগলেন। কেতাবে লিখেছে তখন তার বয়স প্রায় মোটামুটি 10 বছর হবে। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন 12 বছর, বেশিরভাগ উলামারা বলেছেন 10 বছর বয়স। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাপজি আপনার নয়, তার সন্তানদেরকে বাপজি সব আলাদা আলাদা ঘরে শুতে দিয়েছে।
এমনকি ইউসুফ নবীকে বাপজি আলাদা বিছানা করে দিয়েছে। কারণ ইউসুফ নবীর জীবনী থেকে পাওয়া যায়, আর এটা হাদিসে এসেছে, ছেলে মেয়ে আপনার 8-9 বছর হয়ে গেলে বিছানা আলাদা করতে হয়। কিন্তু আমরা এদিকে গুরুত্ব দিই না ভাই। ছেলের বয়স 12 বছর 13 বছর হয়ে যায়, 14 বছর হয়ে যায়, ছেলেকে একই বিছানা নিয়ে বাপ মা শুয়ে থাকে। বলে বেটা ছেলে বড় হয়েছে, বিটি বড় হয়েছে, বলে আমাদেরকে ছাড়া থাকতে পারে না, একা ভয় করে, ঘরে তেল কাটা দেখে ভয় করে। কিন্তু নবী বলেছেন যদি ওই ঘরে সন্তান বড় হওয়ার পর একই বিছানা যদি বাপ মা নিয়ে শুয়ে থাকে, তাহলে সে বাড়িতে আল্লাহর তরফ থেকে লানত বর্ষিত হয়। বলুন আস্তাগফিরুল্লাহ। বদদোয়া হয়, ওখানে বরকত আসে না। আর এমনি দুনিয়ার যুক্তি তো বাপজি বলছে ছেলে 8-9 বছর হয়ে গেলে বিছানায় নিতে নেই। রাত্রিবেলায় সন্তান শুয়ে থাকলে বাপ মা তারা স্বামী স্ত্রীতে শুয়ে থাকবে, ওদের রাত্রিবেলায় অনেক সময় গোপনে তাদের অনেক কাজ থাকতে পারে। সন্তান জেগে থাকলে অসুবিধা, যদি তা না হয়, অনেক মানুষ দেখেন বাপজি বাল্বু না জ্বালিয়ে ঘুমাতে পারে না। অনেক মানুষ বাল্বু জ্বালিয়ে ঘুমায়, আবার কেউ বাপজি আলা থাকলে ঘুমাতে পারে না। এখন যদি বাল্বু যারা ঘুমায় না, বাল্বু বন্ধ করে যে আলা না হলে ঘুম আসে না, সে ঘরে যদি বাল্বু জ্বলে, স্বামী স্ত্রী শুয়ে আছে, সন্তান শুয়ে আছে, ছেলে হয়তো গভীর রাত্রিতে বাপজি চালা পেয়েছে, ঘুম ভাঙবে না তার কোনো মানে নাই। ছেলের ঘুম ভাঙে, আব্বা বা মা মা করে ডাকে। অনেক ছেলের শোয়া খারাপ, মেয়েদেরও শোয়া খারাপ। দেখা যায় বাপজি অনেক ছেলে সকালবেলায় উঠে কাপড় খুঁজে বেড়ায়। বাস্তব কথা বলছে, অনেক মানুষ এরকম দেখা যায়। অনেকে গিট মেরে শুয়ে থাকে, দুই পায়ের মাঝখানে গিট মারে। আর যাদের কাপড় হাঁটুর উপর উঠে যায় তাদের গিট মারাই দরকার। তা আপনার ওই কাপড় যদি উঠে যায় তাহলে তার ইজ্জতের হানি হবে। সন্তান তো বুঝতে পারে। তো এই জন্য বাপজি সন্তানকে ফুসলে ফাঁসলে তাকে আস্তে আস্তে বাপজি একদিন দুদিন করে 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 মাঝে মাঝে শোয়াতে শোয়াতে তাকে আলাদা করে শোয়ানোর ব্যবস্থা করতে হবে। হঠাৎ করে একদিনে সে থাকতে পারবে না। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম রাত্রিবেলা শুয়ে আছে, তার ভাইরা শুয়ে আছে, ওনার আব্বাও শুয়ে আছে। কেতাবে লিখেছে ইউসুফ আলাইহিস সালাম রাত্রিবেলা স্বপ্ন দেখলে। স্বপ্ন কি দেখলে? তা আল্লাহ কোরআনে বলেছে, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন।
ইউসুফ নবী আলাইহিস সালাম রাত্রিবেলায় স্বপ্ন দেখলেন, আসমানে বাবা কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র 11টা তারকা এবং চাঁদ সূর্য বাবা হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের কাছে বাবা ওই স্বপ্নের মাধ্যমে নেমে আসলাম। আসার পর ইউসুফ নবী বলে, দেখলাম ওই তারাগুলো চাঁদ সূর্যগুলো তারা আমার পেছন দিকে সেজদা করে নাই, তারা আমার পায়ের নিচে এসে সেজদা করলো। বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের ঘুমটা ভেঙে গেল। ইউসুফ নবী মনে মনে চিন্তা করেছেন ওই রাত্রিবেলায়, ওগো মাওলা, আসমানে কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র 11টা তারকা এবং চাঁদ সূর্য কেন তারা নেমে আসলো? আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম উনি একাই বাপজি ঘরের ওপরে বাপজি ঘরে বসে আছেন, ঘুমটা ভেঙে গিয়েছে, বিছানায় তিনি বসে আছেন। ইউসুফ নবী চিন্তা করলেন, মাওলা, এই স্বপ্নের কথা আমি কাকে বলবো? ভাইদেরকে বলবো না আব্বাকে গিয়ে বলবো? কারণ এই কথা দেখে বোঝা যায় ইউসুফের ভাইয়েরা বাপজি তারা আলাদা ঘরে ছিল, একই ঘরে থাকলে বাবা ইউসুফ রাত্রিবেলায় ডাক দিয়ে বলতো, আব্বা কিংবা ভাই, আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখলাম, কিন্তু এই কথাটা না ডেকে তার চিন্তা করেছিল, মাওলা আমি আমার স্বপ্নের কথা ভাইদের কাছে গিয়ে বলবো না আমি আব্বার কাছে গিয়ে বলবো? চিন্তা শুরু করে দিলাম। হযরত ইউসুফ কিছুক্ষণ ধরে চিন্তা করার পর ইউসুফ নবী আলাইহিস সালাম উনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমি দেখেছি কেনান শহরে আমি আব্বার দরবারে দেখেছি মানুষেরা বিভিন্ন গ্রাম থেকে মানুষ সকালবেলায় তারা আসতো, কেউ বৈকাল বেলায় আসতো, কেউ দুপুর বেলায় আসতো। আসার পর হযরত ইয়াকুব নবীকে ডাক দিয়ে বলতেন, ওগো নবী পয়গম্বর, আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখেছি, আপনি ব্যাখ্যা করে দেন, আপনি মানে করে দেন। হযরত ইউসুফ নবী বলেন, আমি দেখেছি আমার আব্বা স্বপ্নের বাপজি তাবির করে দিতে, স্বপ্নের মানে করে দিতে। ইউসুফ দেখলেন না, আমি ভাইদেরকে বলবো না, আমি আব্বার কাছে গিয়ে বলবো। হযরত ইউসুফ নবী ঘর থেকে বেরিয়ে বাবা নিজের আব্বা যেই ঘরে শুয়ে আছে সে ঘরের দিকে বাপজি চলে যাচ্ছে। ইউসুফ নবী আলাইহিস সালামের বাপজি ভাইরাও তারা বাপজি সকালবেলা বিছানা থেকে উঠেছিল। ইউসুফ নবী ঘর থেকে বেরোনোর আগে ইউসুফের ভাইদের মধ্যে থেকে বাবা সুমন বলে বাপজি যে ভাইটা ছিল, ওই ভাইটা দেখলো ইউসুফ ভাই বিছানা থেকে উঠে প্রতিদিন আমাদেরই কাছে আসতো দেখা করতে। আমরা ঘুমিয়ে থাকলে ইউসুফ ভাই সে আমাদেরকে জাগাতো। আজকে আমাদের ইউসুফ ভাই আমাদেরই ঘরের দিকে না এসে দেখলাম আমার ইউসুফ ভাইকে দেখলাম আব্বার ঘরের দিকে কেন দৌড়ে যাচ্ছে। ইউসুফের চেহারার দিকে চিন্তিত মনে হলো। ওনারা মনে মনে নাই, শুধু সুমন বলে ভাইটা চিন্তা করলো, দেখি আমি চুপি চুপি পেছনে যাই, আমি আমার আব্বার ঘরের আড়ালে দাঁড়িয়ে থাকবো, আমি দেখবো আমার ভাই ইউসুফ ভাই আমার আব্বা কি কি বলে একটু দেখবো, আমি একটু আড়াল থেকে শুনবো। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাম ইয়াকুব নবীর কাছে গিয়ে বলেছিলেন, আব্বা আমি রাত্রিবেলায় অতি আশ্চর্য স্বপ্ন দেখেছি। ইয়াকুব নবী বলেন, বাবা কি স্বপ্ন দেখেছো বলো? ইউসুফ নবী শুধু বলেন, ইয ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইয়াকুব নবী আলাইহিস সালাম ইউসুফ নবীর বাপজি শুধু বাপজি আপনার কথাটা শোনার পর ইয়াকুব নবী বাপজি আর বসে থাকতে পারলেন না। উনি ছুটে এসে ইউসুফ নবীকে বাপজি পাঁজা মেরে ধরলেন, আদর করে জড়িয়ে ধরে ইউসুফ নবীর বাপজি কপালে চুমা দিয়ে বলেছিল, বেটা আর কি দেখেছো বলো? বলে, আব্বা এমন কিছু দেখি নাই, শুধু এই স্বপ্নগুলো দেখেছি, আপনি একটু মানে করে দেন। ওগো আব্বা, আসমানে দেখলাম কোটি কোটি তারকার মধ্যে থেকে মাত্র 11টা তারকাও এবং চাঁদ সূর্য তারা কেন আমার পায়ের নিচে এসে সেজদা করল? ওগো আমার আব্বা, আর কেন তারা আসলো না? আর 11টাই তারা কেন আসলো, চাঁদ কেন আসলো? আব্বা আপনি মানেটা বলে দেন, কারণ আপনি স্বপ্নের মানে করতে পারেন। ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, বাবা আমি স্বপ্নের মানে করে দিব রে বাবা, একটু দয়া করে দেখো বাবা ইউসুফ, ঘরের বাইরে দেখো তোমার কোন ভাইরা লুকিয়ে আছে কিনা। হযরত ইউসুফ নবী ছোট ছেলে, ইউসুফ নবী বাপের কথা শুনে বাবা ঘরের বাইরে ডান পাটা দিয়ে দিলেন। আল্লাহর নবী বাপজি আপনারও নাই, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বাথরুম থেকে বাবা না এমনি সেই ঘর থেকে ইয়াকুব নবীর ছেলে ইউসুফ উনি ডান পাটা বাপজি আপনার বের করার পর উনি ডান দিকে বাম দিকে তাকে দেখলেন, ইউসুফ নবী আলাইহিস সালাম কাউকে দেখতে পেলেন না। এসে বলেন, আব্বা, আমি ঘরের বাইরের দিকে লক্ষ্য করে দেখলাম কোনো ভাই দাঁড়িয়ে নাই। ইয়াকুব নবীও জানতে পারলেন না, কিন্তু কেতাবে লিখেছে বাপজি তার ছোট ছেলের ইউসুফের ভাই বনিয়ামিন নয়, তার প্রথম বিবির 10টা ছেলের মধ্যে দ্বিতীয় ছেলেটা সুমন বলে নাম, সে লুকিয়েছিল। ইউসুফ জানতে পারলো না, ইউসুফের ভাই ইয়াকুব নবীও জানতে পারলো না। এখান থেকে বাপজি পরিষ্কার একটা কথা, অনেক মানুষ বাপজি তারা বলে যে গাইবের খবর আল্লাহ তো জানেই, তার সাথে হাতে নবী রসুলরাও দিতে পারে, তারাও জানে। তাই বলে বলুন আস্তাগফিরুল্লাহ। আমাদের আকীদা আসমান জমিনের ভিতরে একমাত্র গায়েবের খবর কে জানেন? একটু জোরে বলুন, আমার আল্লাহ। বাদ বাকি কোনো মানুষ পৃথিবীর দিতে পারে না, এমনকি নবী রসুলরাও জানে না। গায়েবের খবর অতটাই জানে মানুষের কাছে দিতে পারতে যতটা জিবরিল আলাইহিস সালাম নবী রসুলকে বলে দিতে, তার বাইরে বাপজি বলতে পারতেন না। ইয়াকুব নবী বলেন, বাবা কেউ নেই বলে নেই, আমি দেখলাম আড়ালে ডান দিকে বাম দিকে তাকে দেখলাম কেউ নাই। ইয়াকুব নবী বললেন,